আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আজকে ঈদের লাস্ট বাজার, আমি আছি হবিগঞ্জের মাধবপুর টালিয়াপাড়া বেকুইয়া বাজার। এখানে সুন্দর সুন্দর গরু রয়েছে এবং ক্রেতা বিক্রেতা সবার সঙ্গে আমি কথা বলবো। আর বিশেষ করে এই এলাকার যারা যারা আছেন, আমার ভিডিওটি পাইলে লাইক, কমেন্ট শেয়ার করবেন। আমি এখন বিক্রেতা ভাইয়ের সঙ্গে কথা বলবো।
আজকে বাজারে সবচাইতে বড় গরু। ভাই, ভালো আছেন?
জি, ভালো।
আমার মনে হয় এই বাজারে আজকে সবচাইতে বড় গরু এটা।
জি।
হ্যাঁ?
জি।
দাম চাইছেন কত?
দাম 1 লাখ 70।
1 লাখ 70। দাম তো হয়েছে?
দাম হয়েছে।
কিরকম হয়েছে?
হয়েছে 1.5 লাখ পর্যন্ত।
তাহলে কি বেচার নিয়ত আছে, যেহেতু আজকে লাস্ট বাজার?
নিয়ত আছে।
নিয়ত কিরকম হলে ছাড়বেন?
60 দিলাম।
1 লাখ 60 হলে না?
জি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাজারের সবচাইতে সেরা গরু এটা আজকের বাজারে।
দাম 70,000।
হ্যাঁ?
70,000।
70,000। দাম তো হয়েছে?
না, এখনো হয় নাই।
যেহেতু আজকে ঈদের লাস্ট বাজার। বাড়ি কই?
বাড়ি নোয়াটি।
নোয়াটি। এখন দাম হয়নি?
না।
দাম হয়েছে?
দাম হয়েছে কিছু, বেচা দাম না।
কত দাম হয়েছে?
50, 55।
50, 55। দাম চাইছেন কত?
75,000।
আর ছাড়ার নিয়ত কিরকম?
70,000।
70 হলে। ধন্যবাদ। ভাই, দাম চাইছেন কত?
85।
85। দাম হয়েছে?
হইতেছে।
কিরকম হয়েছে?
70, 72, 75।
আজকে তো ঈদের লাস্ট বাজার।
লাস্ট বাজার।
তাতে বেচার নিয়ত কিরকম?
বেচার নিয়ত 80।
80 হলে ছাড়বেন।
সামান্য কম বেশ করে।
আচ্ছা, এবারে ঈদের বাজার কিরকম চললো?
মোটামুটি এরকম দামও না, মানে এরকম সস্তাও না, মোটামুটি।
মানে মাঝামাঝি আছে।
মাঝামাঝি আছে।
এই বাজারে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দেশি গরু, এগুলো সব এই এলাকার গরু। যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কিনতে আইছেন?
জি।
কিরকম বেচা কিনা কিরকম আজকে?
অনেক ভালো, বাজারে তো অনেক চাহিদা আছে।
হ্যাঁ, যেহেতু
বাজারে বেচা কিনা চলছে, অনেক ভালো।
কি গরুর দাম কিরকম আজকে?
আজকে বাজার মোটামুটি নিয়ন্ত্রণের ভিতরে আছে।
কাকু, ভালো আছেন?
ভালো আছি।
গরু কয়টা আনছেন?
গরু একটা আনছি।
কোনটা এটা?
এটা।
দাম চাইছেন কত?
1 লাখ।
দাম হইছে?
দাম হইছে।
কত হইছে?
85।
তবে বেচার নিয়ত কিরকম?
বেচা নিয়ত 85, দাম হইছে মনে করেন 90 টব্বই হইলে।
90 হলে ছাড়বেন। আজকে আনছেন আর কোনদিন আনছিলেন?
কালকে আনছিলাম।
কালকে দাম হয় নাই?
কালকে দাম হইছে, কালকে 80, 82।
এবার ঈদে গরু বাজার কিরকম আপনার কাছে?
মোটামুটি ভালো গেছে, খারাপ গেছে না।
মানে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো গেছে।
মানে বাড়ি কোথায়?
নোয়াটি।
চাইছেন কত?
1 লাখ 10।
দাম হয়েছে?
দাম হয়েছে।
কত দাম হয়েছে?
85,000।
তাতে বেচার নিয়ত কিরকম?
বেচা নিলে 1 লাখ 95 হইলে।
তাতে এবার ঈদের গরু বাজার দাম কিরকম?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি। আজকে আনছেন না আর কোনদিন আনছিলেন?
আমি আজকে আনছি।
আজকে আনছেন না? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কত দিয়ে কিনলেন?
ভাই, 90।
তাতে কি দাম বেশি হয়েছে আজকে?
না, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাই।
যেহেতু আজকে লাস্ট বাজার।
জি ভাই।
হ্যাঁ?
জি, জি।
আপনি খুশি আছেন তো নাকি?
আলহামদুলিল্লাহ ভাই, খুশি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কিনতেছি, দেখতেছি।
মানে দেখতেছেন কিরকম গরু বাজার কিরকম আজকে?
আছে মোটামুটি ভালো।
আজকে না কিনলে তো আর কিনতে পারবেন না, কালকে যেহেতু ঈদ। তাতে আজকে গরুর বাজার কিরকম? বাজার কিরকম আজকে?
আছে মোটামুটি ভালো ভালো।
হ্যাঁ, বেচা কিন্তু ভালো হচ্ছে।
হ্যাঁ, ভালো
ভালো আছেন?
জি, আছি ভালো।
কয়টা গরু আছে?
হ্যাঁ, গরু আনছি 5টা।
গরু আছে কয়টা? বেচা হয়েছে?
বেচছি।
তাতে আজকে তো লাস্ট বাজার, আজকে বাজার কিরকম?
হ্যাঁ, লাভ আছে, মিডিয়াম আছে আমরা এখানে বাজার মিডিয়াম।
আমরা কি পালের গরু না ব্যবসা কিনা গরু?
ব্যবসায়ী গরু, ব্যবসায়ী গরু।
আজকে না বেচলে বেচতে পারলে তো নিয়ে পালবেন, আবার এক বছর পালতে হবে।
না বেচতে হলে তো ভালো মিয়া। হ্যাঁ, গাছ খাওয়ামু সমস্যা। এক বছরে 6 মাস পারলাম, সমস্যা নাই।
তাতে আপনি কি নিয়ত নাই যে এবার বেচবেন?
বেচুন, দাম পাইলে বেচলাম।
মানে দাম পাইলে মোটামুটি দাম হচ্ছে।
হ্যাঁ, দাম পাইলে বেচলাম। হ্যাঁ, হইতেছে মোটামুটি কাছাকাছি ওই।
আচ্ছা, ধন্যবাদ। কাকু ভালো আছেন? এই যে এদিকে। মানে গরুর দাম চাইছেন কত?
1,30,000।
এইদিকে বাসায় যদি 1,30,000 বেচা আজকের জন্য, যেহেতু ঈদের লাস্ট বাজার, মানে কত হলে বেচবেন?
জি, আমি 20 হলে বেচলাম।
1,20,000 হলে। দাম তো হয়েছে, কত হয়েছে?
জি জি, এক এক এক
এক হয়েছে না? তাতে বাজার আজকের জন্য কিরকম?
5,000 দাম হয়েছে।
বাজার দাম কম না বেশি?
আজকের দাম একটু কম হয়।
একটু কমে না, যেহেতু লাস্ট বাজার বেচতে হবে।
জি জি,
কিনা গরু?
না, ঘরের গরু।
ঘরে গরু না?
জি।
আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।